অবশেষে হয়েই গেল কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজের বহু প্রতীক্ষিত হানিমুন। মার্চে সামাজিক বিয়ের পর থেকেই কমেন্ট সেকশন প্রশ্ন আসত, কবে মধুচন্দ্রিমায় যাবেন দুজনে? সোমবার সকালে বিমানবন্দর থেকে ছবি শেয়ার করেছিলেন দুজনে। জায়গার নাম প্রথম দিকে খোলসা করেননি, তবে ছবি ভিডিওতে স্পষ্ট দম্পতির গন্তব্য মালদ্বীপ। ইতিমধ্যেই বিকিনিতে সুইমিং পুল থেকে ছবি শেয়ার করেছেন শ্রীময়ী। ভিডিওতে ধরা পড়েছে তাঁদের বুকিং করা ওয়াটার ভিলাও। একাধিক প্রাইভেট দ্বীপে থাকা রিসোর্টগুলিতে রয়েছে ওয়াটার ভিলা। যেমন সুযোগ সুবিধা রয়েছে, তেমনই দামও আকাশ ছোঁয়া। শ্রীময়ীর শেয়ার করা ভিডিও থেকে দেখা যাচ্ছে with pool water villa book করেছেন হানিমুনের জন্য। রিসোর্টের নাম না জানালেও এক রাতের জন্য স্টেগুলিতে খরচ পড়ে 50,000 থেকে কখনো 1 লাখ বা তারও বেশি। রবিবার ছিল শ্রীময়ীর জন্মদিন আর সোমবার তারা পা রাখেন মালদ্বীপে। তাই রিসোর্টের তরফ থেকে বার্থডে কেকও পাঠানো হয়। ফুল দিয়ে সাজানো হয়েছিল খাট, যাতে লেখা ছিল হ্যাপি বার্থডে। মেইন ডোর দিয়ে ঢুকলে প্রথমে বসার এবং ব্যাগ রাখার জায়গা, তারপরে শোয়ার ঘর আর সেখান থেকে ব্যালকনি, যেখানেই রয়েছে ইনফিনিটি পুল আর সমুদ্রে নামার।